নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে মালপোয়ার রেসিপি শেয়ার করব। একদম নরম তুলতুলে ফুলকো মালপোয়া। এই রেসিপিটা তোমরা খুব সহজেই বানিয়ে নিতে পারো। আর কিভাবে বানাবে তার জন্য সঠিক পদ্ধতি ও পরিমাপটা আমি তোমাদের সাথে শেয়ার করে দেব। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। কন্টিনিউ করতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার মালপোয়ার এই রেসিপিটা বানিও। একদম নরম তুলতুলে সফট ফুলকো মালপোয়া। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে মালপোয়া বানানোর জন্য প্রথমেই যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো একটা বাটি মাপ নিয়ে নেওয়া। এখানে প্রথমেই আগে আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, যার মধ্যে ব্যাটারটা রেডি করব। আর এখানে একটা আমি দেখো বাটি মাপ করে নিয়েছি, এই বাটি মেপেই সমস্ত উপকরণ নেব। তোমরা তোমাদের বাড়িতে থাকা যে কোনো বাটি একটা নিয়ে নিতে পারো। এখানে আমি বাটি মাপ করে এক বাটি পরিমাণে সুজি দিলাম। এক বাটি সুজির জন্য এখানে আমি এই বাটিরই 2 বাটি ময়দার ব্যবহার করব। এখানে এটাই মনে রাখতে হবে, তোমরা ময়দা যতটা নেবে তার অর্ধেক পরিমাণে সুজির ব্যবহার করো। ময়দা সুজিটা নিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে আরও কিছু উপকরণ অ্যাড করব, যাতে এই মালপোয়ার স্বাদ আরও অনেক গুণ বেড়ে যায়। তো চলো সেই উপকরণগুলো দেখে নেওয়া যাক। প্রথমে এখানে আমি এক বাটি সুজি, 2 বাটি ময়দা, তার জন্য এক বাটি পরিমাণে চিনি দিলাম। চিনিটা কিন্তু তোমরা নিজেদের স্বাদ বা মিষ্টির পরিমাণ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। আর দিয়ে দিলাম এক বাটি কোরানো নারকেল। এই নারকেল কোড়াটা দেওয়ার জন্য কিন্তু ভীষণই ভালো হয় খেতে। আর দিয়ে দিলাম 10 টাকার প্যাকেটের এক প্যাকেট পরিমাণে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাও তোমরা দিতেও পারো বা হাতের কাছে যদি না থাকে তাহলে নাও দিতে পারো, তবে দিলে টেস্টটা ভীষণই ভালো হয়। আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণে গোটা মৌরি। আর দেব স্বাদ অনুযায়ী লবণ। এগুলো দিলেই সব থেকে ভালো স্বাদের হয়। তবে তোমাদের হাতের কাছে যদি কোরানো নারকেল আর গুঁড়ো দুধটা না থাকে তাহলে এটা কিন্তু তোমরা স্কিপ করেও রেসিপিটা বানাতে পারো, সেটাও খেতে ভীষণই ভালো হবে। শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর এখানে আমি ঈষদুষ্ণ গরম জল আর গরম দুধের ব্যবহার করব। তবে তোমরা চাইলে শুধুমাত্র দুধ বা শুধুমাত্র জল দিয়েও এটা বানিয়ে নিতে পারো।
দিয়ে দিলাম অর্ধেকটা পরিমাণে দুধ আর অর্ধেকটা জল। এরপর এখানে মেশানোটা তোমাদের একটু আমি দেখিয়ে দিই। ভালোভাবে দেখো অল্প অল্প করে দুধ আর জল দিয়ে দিয়ে আমি ব্যাটারটা বানিয়ে নেব। একসাথে বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু বেশি পাতলা হয়ে যাবে, তখন ভালোভাবে মালপোয়াগুলো হবে না। অল্প অল্প করে দেখো জল আর দুধ আমি মিশিয়ে নিচ্ছি। এখানে দুধটা দেওয়ার জন্য কিন্তু এর স্বাদ ভীষণই ভালো হয়। আর অবশ্যই এখানে ঈষতুষ্ণ গরম জলেরই ব্যবহার করতে হবে, যাতে সুজিটা ফুলে ডাবল হয়ে যায়। ভালোভাবে দেখো মিশিয়ে ফেটিয়ে নিচ্ছি অল্প অল্প জল দিয়ে। এরপর ঢাকনা দিয়ে 15 থেকে 20 মিনিটের মতো রেস্টে রেখে দেব, তারপর ফিরে আসছি। ঠিক 15 থেকে 20 মিনিট পর ফিরে এসেছি। এখানে ঠিক যতটা পাতলা ছিল ব্যাটারটা বেশ অনেকটা দেখো ঘন হয়ে গেছে, সুজিগুলো ফুলে ডাবল হয়ে গেছে। এরপর ঢাকনাটা খুলে 2-4 মিনিট সময় নিয়ে ভালোভাবে এটাকে ফেটিয়ে নিতে হবে। খুব ভালোভাবে 4-5 মিনিট সময় নিয়ে আমি ফেটিয়ে নিয়েছি। ব্যাটারটা দেখো রেডি হয়ে গেছে। তোমাদের ব্যাটারটা একটু আমি দেখিয়ে দিই। ঘনত্বটা আশা করি তোমরা দেখে বুঝতে পারছো। হাতে করে দেখো একটা লাইন করে দিলে লাইনটা থেকে যাচ্ছে। ঠিক এইভাবেই ঘনত্ব করে ব্যাটারটা বানাতে হবে। তবে তোমরা যদি এটাতেও ভালোভাবে বুঝতে না পারো, তাহলে একটা মালপোয়া দেওয়ার পরই কিন্তু তোমরা বুঝতে পেরে যাবে। একটা মালপোয়া দেওয়ার পরই সুন্দরভাবে যদি ফুলে না ওঠে, যদি মনে হয় যে ব্যাটারটা একটু পাতলা হয়ে গেছে, তাহলে তোমরা অল্প একটু ময়দা অ্যাড করে ফেটিয়ে নিও। আর যদি মনে হয় ব্যাটারটা একটু গাঢ় হয়ে গেছে, তাহলে আবারও অল্প একটু গরম জল বা গরম দুধ মিশিয়ে নিতে পারো। তারপর ফেটিয়ে নিলেই সুন্দরভাবে ব্যাটারটা রেডি হয়ে যাবে। তেলটা দেখো ভালোভাবে গরম হয়ে গেছে। তারপর এখানে আমি একটা মালপোয়া দিয়ে দিয়েছি। মালপোয়াটা দেওয়ার কয়েক সেকেন্ড পরই দেখো নিজে থেকেই ফুলে উঠেছে। এরপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে উল্টে পাল্টে ভেতর অবধি যাতে ভালোভাবে ভাজা হয় সমানে উল্টে পাল্টে কিন্তু এরপর ভেজে নিতে হবে। আর মালপোয়াটা ভাজার সময় একদমই গ্যাসের ফ্লেম হাইতে রাখলে হবে না, তাহলে কিন্তু ভেতর অবধি ভালোভাবে সেদ্ধ হবে না। এই জন্য লো টু মিডিয়াম ফ্লেমে রেখেই মালপোয়াগুলো ভেজে নিতে হবে, তেলটা ভালোভাবে গরম করে। সুন্দর দেখো ফুলকো ফুলকো মালপোয়া রেডি হয়ে গেছে। আমি প্রত্যেক কটাই ভেজে নিয়েছি, তারপর তোমাদের কাছে ফিরে এসেছি। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা সফট আর একদম ভেতর অবধি জালি জালি মতন হয়ে গেছে। মালপোয়ার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে রেখো, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো।